কাউকে পাওয়ার আশা করো না, কারণ তুমি তাকে পেতে গিয়ে নিজে ধ্বংস হয়ে যেতে পারো। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে মানুষ তোমাকে পাওয়ার আশা করে। বন্ধুরা, এটাকে নিজের গুরু মন্ত্র হিসেবে মেনে যদি চলতে পারেন, সেক্ষেত্রে নিজের চলার পথ অনেকটা সুগম হবে। নমস্কার দর্শক বন্ধু, আমি Sri Mahakal আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি আলোচনা করব একটি বশীকরণ টোটকা নিয়ে। তো বন্ধুরা, আপনি যদি কোনো ইয়াং মেয়েকে ভালোবাসেন, আপনি যদি কোনো বিবাহিত মহিলাকে মনে মনে ভালোবেসে থাকেন, আপনি কোনো ইয়াং মেয়েকে মনে মনে ভালোবেসে থাকেন, আপনি কোনো অবিবাহিত পুরুষকে মনে মনে ভালোবেসে থাকেন বা বিবাহিত পুরুষকে ভালোবেসে থাকেন, সেটি আপনি কোনো রকমভাবে বলতে পারছেন না, বা আপনার ভালোবাসার মানুষ যদি আপনাকে ছেড়ে চলে যায়, বা আপনার ভালোবাসার মানুষ আপনাকে ভুল বুঝে দূরে সরে গেছে, ভালোবাসার মানুষের জন্যে কেঁদে কেঁদে আপনার কাজকর্মে মন লাগছে না, বা আপনার খাওয়া দাওয়া ঠিকঠাকভাবে করতে পারছেন না, বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম পরিস্থিতি আপনার তৈরি হচ্ছে। তো এই মন মরা অবস্থা থেকে আপনি কিভাবে বেরোবেন, সেই রকম একটি টোটকা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, টোটকাটি মনোযোগ সহকারে শুনবেন, স্কিপ না করে শুনবেন। আপনার ভালোবাসার যে মানুষ যে আপনার থেকে দূরে সরে গেছে, বা আপনি কোনো অবিবাহিত মহিলা বা আপনি কোনো বিবাহিত মহিলাকে ভালোবাসেন, তাকে বলতে পারছেন না, এই রকম পরিস্থিতি তৈরি যদি আপনার হয়, এই প্রয়োগটি করবেন। কি করতে হবে? যে কোনো শনিবারের দিন আপনাকে এই প্রয়োগটি করতে হবে। কি করতে হবে? আপনাকে একটি সাদা খাতা নিতে হবে এবং তিন কালারের তিনটি সুতো নিতে হবে, একটি লাল, একটি কালো এবং একটি সাদা। এই তিনটি সুতো আপনাকে জোগাড় করতে হবে এবং একটি সাদা খাতা এবং সেই সঙ্গে একটি ডালিম গাছের ডালকে পেন বানিয়ে আপনাকে নিতে হবে। তো বন্ধুরা, ডালিম গাছের ডালকে কেটে পেনের আকৃতি দিয়ে নেবেন এবং ওই ডালিম একটা বাজার থেকে বেদানা বা ডালিম একটি কিনে নিয়ে আসবেন। নিয়ে এসে সেই ডালিমটাকে ভালো করে ধোবেন। ধোয়ার পরে সেই ডালিমটাকে কেটে দানাগুলোকে বের করবেন। করার পরে সেই দানাগুলোকে চিপে একটু রস বের করবেন। সেই রসটিকে একটি পাত্রে রাখবেন। তো বন্ধুরা, যখনই আপনি এই ক্রিয়াটি করবেন, আপনার ঘরের দরজা বন্ধ করে আপনাকে এই ক্রিয়াটি করতে হবে। এই ক্রিয়াটি এতটাই গুরুত্বপূর্ণ, এই ক্রিয়াটি যদি কেউ দেখে ফেলে, সেই ক্রিয়াটি কিন্তু আপনার কোনো কাজে লাগবে না। তো বন্ধুরা, ঘরের মধ্যে যখন আপনি এটা লিখবেন, ভালো করে দরজা জানালা বন্ধ করে এটি করতে হবে। কি করতে হবে? ওই ডালিমের রসের সঙ্গে আপনাকে একটু হলুদ বাটা হোক বা গুঁড়ো হলুদ আপনাকে একটু মিক্সড করে নিতে হবে এবং ওই ডালিম গাছের যে আপনি পেনটি তৈরি করেছেন সেই পেন দিয়ে আপনাকে একটি মন্ত্র লিখতে হবে। কি লিখতে হবে বন্ধুরা? ওং কামেশ্বরী অমুক হ্রিং হ্রিং হুং হুং ফট সহা, এই মন্ত্রটি আপনাকে লিখতে হবে। এবং অমুকের জায়গায় যে ব্যক্তিকে আপনি মনে মনে ভালোবাসেন সেই ব্যক্তির নাম আপনাকে প্রবলভাবে স্মরণ করতে হবে। তাহলে কি বললাম? ওং কামেশ্বরী অমুক হ্রিং হ্রিং হুং হুং ফট সহা, এই মন্ত্রটি আপনাকে লিখতে হবে এবং অমুকের জায়গায় ওই ব্যক্তির নাম লিখবেন। লেখার পরে সেটিকে একটু শুকিয়ে নেবেন। শুকিয়ে গেলে সেই কাগজটিকে ভালো করে মুড়ে ওই তিনটে সুতো তিন রকমভাবে ভালো করে জড়িয়ে একটি করে গিঁট মেরে দেবেন। তিনটে সুতো, প্রত্যেকটি সুতো বাঁধার পরে একটি করে গিঁট দিয়ে নেবেন। নেওয়ার পরে সেই সুতোটিকে কেটে সেই কাগজটিকে আপনাকে দূরে কোথাও বাড়ির বাইরে গিয়ে পুঁতে আসতে হবে। সেটি কোনো বাবলা গাছের তলায় বা কোনো অশ্বত্থ গাছের তলায় এবং দক্ষিণ দিকে কোনো বাবলা গাছ বা অশ্বত্থ গাছের তলায় সেটিকে পুঁতে আসতে হবে এবং পুঁতে ওইদিকে আর না তাকিয়ে সোজা আপনার বাড়িতে চলে আসবেন। বন্ধুরা, এই প্রয়োগটি যদি আপনি করতে পারেন, আপনার ভালোবাসার মানুষ পাগলের মতো আপনার কাছে ছুটে আসবে এবং আপনি যাকে ভালোবাসেন বলতে পারেন না, সেই ব্যক্তি দেখবেন আপনার কাছে আসার জন্যে পাগল হয়ে যাবে। তো বন্ধুরা, এই টোটকাটি অবশ্যই করবেন, 100% আপনি ফল পাবেন। তো বন্ধুরা, এই টোটকাটি যদি করতে কোনো রকম কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে স্ক্রোল বারে আমার নম্বর দেওয়া আছে, আমাকে সরাসরি ফোন করে জেনে নিতে পারেন এবং এছাড়াও কোনো সমস্যা থেকে থাকে আপনি আমার সঙ্গে সরাসরি চেম্বারে এসে দেখা করতে পারেন, আমি আপনাদের অবশ্যই সহযোগিতা করব। বন্ধুরা, এই ভিডিওটি করবেন, যদি উপকৃত পান নিজেদের বন্ধুবান্ধবের মধ্যে একটু শেয়ার করে দেবেন যাতে তারাও এই ভিডিও দেখে উপকৃত হয় এবং আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় তারা।